আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি ভালো আছি। আপনাদের ভালোবাসা পাওয়ার জন্যই আবারও আপনাদের সম্মুখে হাজির হলাম। আসলে কথা কি, এমন কিছু বন্ধু থাকা দরকার, আপনি মরে গেছেন, বাইরে বৃষ্টি হচ্ছে, তবুও সে ছুটে চলে আসে আপনার জন্য। আবার এমনও কিছু বন্ধু আছে, বৃষ্টি হচ্ছে যাব না, তাহলে ওইসব বন্ধু থেকে আপনি দূরে থাকুন। দুধের দোয়া তুলসী পাতা নয়। আপনি যাকে বন্ধু হিসেবে মানেন বা জানেন, তাদের সাথে মেলামেশা করুন, তাদের সাথেই বন্ধুত্ব করুন, তাহলে দেখবেন যে আপনার জীবনের সফলতা আসবে। বন্ধু ওই ব্যক্তি প্রকৃত বন্ধু যে আপনার জন্য কাঁদে এবং আপনার জন্য ঝড় তুফান ছুটে চলে আসে। এগুলোই প্রকৃত বন্ধু, আর এগুলো প্রকৃত বন্ধুই দরকার। তাহলে আপনি আপনার বন্ধুদের সাথে মেলামেশা করে পথ চলাতে সহজ হবে। ধন্যবাদ।